My YouTube channel. তো আজকে আমাদের শেষ এক্সাম রয়েছে সেকেন্ড হাফ থেকে। তো আজকে আমাদের এক্সাম রয়েছে কমিউনিকেশন স্কিলস। তো সেই জন্য এখন কলেজ যাচ্ছি এক্সাম দিতে। এখন আমি স্টেশনের দিকে যাচ্ছি, এই যে এটা রাস্তা, হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার সামনেটি আমার ফ্রেন্ডও রয়েছে, আমরা দুজন একসাথে যাচ্ছি। এবং আজকে ছাত্রদের যে রিয়াকশান এবং কতটা প্রিপারেশন নিয়েছে পরীক্ষার জন্য, তোমাদের আজকের ভিডিও ওখানে গিয়ে তোমাদের পুরো ভিউটা দেখাবো। এবং বাস স্টেশন থেকে খাগড়াঘাট রোড যাবো এবং সেখান থেকে যাবো MIT college. তো এখন 10:30 বাজে, এখন যাচ্ছি রাস্তা দিয়ে। এক্সাম যেহেতু সেকেন্ড হাফ থেকে রয়েছে, সেই জন্য একটু বাড়ি থেকে লেটেই বেরিয়েছি। তো এখন রেলগেট চলে এসেছি। এই যেটা হচ্ছে বাস রেলগেট, এবং রেলগেট থেকে তোমাদের সাইডের ভিউটা দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে ধান ক্ষেত। এই যে এটা হচ্ছে, বলো কি বলো, কিছু বলো।
হুম, আমি দেখতেছি বলি কি বলবো,
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের সম্পর্কে দাদু হচ্ছে। তো বাড়ি যাচ্ছে এখন বাজার থেকে,
গাড়ি তো হয়েছে, হ্যাঁ, গাড়ি কিছু হে বন্ধু চুরুক এইখান থেকে গাড়ি হোক শালা।
এই যে দাড়ি কাটতে হবে। আর এই যে পাশে রয়েছে ধান ক্ষেত, কারণ রেলগেটের ছামায় দাঁড়িয়ে রয়েছে। তো এবার এখান থেকে যাবো বাস স্টেশন। এই যে সাথে দাদু দাঁড়িয়ে রয়েছে।
দেখেছি
জায়গাটা শ্যামা চা, ওই সাইডটা প্রচণ্ড রোদ।
বসে বসে বাড়ি যাবো।
এটা হচ্ছে ধান ক্ষেতের ভিউ, এবং তোমাদের আগে দেখাচ্ছি।
ওরে হে বন্ধু বসবো।
এই যে রেলগেট পড়ে রয়েছে, কারণ ট্রেন আসছে। তো রেলগেট পার হয়ে এখন এই যে রেল লাইন ধরে হাঁটছি। ওই যে ট্রেন আসছে, সেই জন্য রেলগেট পড়ে রয়েছে। তো স্টেশন পৌঁছে তোমাদের স্টেশনে এই যে এখানে জলের ব্যবস্থা রয়েছে, তো এখান থেকে ঠান্ডা জল নেব। এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ঠান্ডা জলের ট্যাপ, তো এখান থেকে জল নেব। তো জল নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি স্টেশন চলে এসেছি। এই যে আমার সাথে রয়েছে রনি এবং সুদীপ, আমরা সবাই মিলে একসঙ্গে বহরমপুর যাচ্ছি। ট্রেন নেই, সেই জন্য এখন বসে রয়েছি। তো এটা হচ্ছে বারশো 2 নম্বর প্ল্যাটফর্ম এবং ওই সাইডে আমার বন্ধুরা রয়েছে, তো ডাকছে, ওখানে আবার যাব। 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে রেল লাইন, ওই যে ওখানে দুজন বসে রয়েছে। এই যে এখন ওভারব্রিজের নিচে বসে রয়েছি।
বলছি আমি টাকা পয়সা
আর এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড। তো আমার ফ্রেন্ডরা এখন তারাপীঠ যাচ্ছে ঘুরতে, তো আমি যাব কলেজ, পরীক্ষা রয়েছে।
আমি ব্যাগ রয়েছি, আমার ব্যাগ পড়ে আছে। আমি বলছি আইলে বলে পালিয়ে গেছে স্টেশন দিয়ে, ঠিক আছে।
তো এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড, সবাই মিলে ঘুরতে যাচ্ছে তারাপীঠ।
কি বলছো না বল? জয় তারা, জয় তারা। এই ছেলেটার বিয়ে হচ্ছে না, ঠিক আছে, তার জন্য যদি মা তারা কৃপা করে বিয়েটা দেয় তাহলে খুব খুশি হবো আমরা। কোনো মানুষ হ্যাঁ ভাই, তুই মানুষ তো।
আর এগুলো হচ্ছে সব স্কুল লাইফের ফ্রেন্ড। কিন্তু এখন ট্রেন ঢুকে পড়েছে, এবার ট্রেনে চাপবো। তো এখন ট্রেনে চাপছি। তো এখন খাগড়াঘাট রোড পৌঁছে গেছি। এই যে এবার ট্রেন থেকে নামবো। তো আমাদের ট্রেন দাঁড়িয়েছিল 4 নম্বর প্ল্যাটফর্মে, তো এখন 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। এ ধর, তো এবার এখান থেকে যাব গ্যারেজ, কারণ গ্যারেজে সাইকেল রাখা রয়েছে এবং ওখান থেকে সাইকেল নিয়ে যাব MIT college. তো তোমাদের আগে গিয়ে আমি সাইকেল গ্যারেজটাকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের সাইকেল গ্যারেজ, এখান থেকে গিয়ে সাইকেলটা নেবো। এখানেই রাখা থাকে রোজ আমার সাইকেল। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাইকেল গ্যারেজ। তো এটা হচ্ছে ব্রিজে ওঠার সিঁড়ি। এখন আমি সিঁড়ি বয়ে ব্রিজে উঠছি। এই যে দেখতে পাচ্ছ ওপর দিয়ে বাস যাচ্ছে। আর এটা হচ্ছে ব্রিজের নিচের সাইড। এই তো ব্রিজ দিয়ে যাচ্ছে এখন আমাদের কলেজ MIT। তো এখন আমি এক্সাম হলের দিকে যাচ্ছি, আমাদের রুমের সামনে গেট খুলছে। এই যে সেন্টারের স্টুডেন্টরা সব দাঁড়িয়ে রয়েছে। তো এখন সব রুমের দিকে যাচ্ছে।
শুধু ব্লগার না, শুধু ব্লগ করা, পড়াশোনায় মন দাও।
তো এটা হচ্ছে আমাদের রুম 11 নম্বর। হ্যাঁ, হচ্ছে আমার অ্যাডমিট নাম্বার এই যে 486। আর এটা হচ্ছে আমাদের রুম নম্বর 11। এখানে আমাদের আজকে এক্সাম হবে কমিউনিকেশন ইংলিশ। সবাই নিজের নিজের সিটে বসে পড়েছে। এটা হচ্ছে শেষ মুহূর্তের প্রিপারেশন, পরীক্ষা শুরু হওয়ার। হ্যাঁ হ্যাঁ, কমিউনিকেশন ইংলিশ পরীক্ষা ছিল, তো পরীক্ষা শেষ হয়ে গেল। তো আজকে আমাদের এক্সাম টোটাল কমপ্লিট হয়ে গেল এবং আর কোনো এক্সাম নেই। তো আজকে তোমাদের দেখানোর কথা ছিল যে স্টুডেন্টদের কীরকম এক্সাম হয়েছে। তো আজকে 4:20-তে খাতা জমা দিয়ে আমি চলে এসেছি, কারণ আমার 4:45-এ ট্রেন রয়েছে এবং আজকের কোশ্চেন খুবই সহজ হয়েছিল, সেই জন্য আগেই হয়ে গিয়েছিলো কমপ্লিট। সেই জন্য আজকে তাড়াতাড়ি জমা দিয়ে চলে এসেছি এবং তোমাদের সেই দৃশ্যটা দেখাতে পারিনি। তো এখন আমি স্টেশনে রয়েছি। এটা হচ্ছে খাগড়াঘাট রোড, এই যে এখানে, এবং এখানে 4:55-তে ট্রেন রয়েছে। ও ট্রেনে করে আমি বাড়ি যাবো। বাসও তোমার দেখাচ্ছি, এই যে বাসও পৌঁছাবে 5:30-এ। একটু আগের দিকে যাই, কারণ প্রচণ্ড ভিড় রয়েছে ট্রেনে। ট্রেন প্রচণ্ড টেনে দিয়েছে, সেই জন্য আমি এখন আগের দিকে যাচ্ছি। এই যে প্যাসেঞ্জার।